আর যে আল্লাহর উপর ভরসা করেছে ও সিজারের সিজারের কথা ওর মাথাতেই নাই, মাথাতেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নর্মাল ডেলিভারি দিয়ে সুন্দরভাবে তাদেরকে বাড়িতে নিয়ে আসবে। সিজার করা মানে কি সুস্থতা নাকি অসুস্থতা? তা আপনি অসুস্থ রোগী টানিয়ে নিয়ে আসলেন, এই এই অসুস্থতাটা আপনি ইচ্ছাকৃতভাবে করলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাবধান, আল্লাহর উপর ভরসা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা যদি আল্লাহর উপর ভরসা করার মতো করো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, যে দান করার সময় মানুষ এমনটা ধারণা করে, দান করার সময় মানুষ বলে যে পকেটে দশ টাকা আছে, যদি পাঁচ টাকা দিই তাহলে পাঁচ টাকা তো চলে যাবে। এই সময় মানুষ একটু হতাশা ফিল করে, মানুষ একটু নিরাশ হয়ে যায় যে আমার কাছে আছেই দশ টাকা বা একশো টাকা, আমি যদি পঞ্চাশ টাকা দিয়ে দিই তাহলে কেমনে কি হবে। ইন্নাল্লাহা ইউসিতুর রিজকা লিমান ইয়াশা। এবং আল্লাহ কুরআনে যত জায়গায় বলেছেন দান করার কথা, ওখানে একটা শব্দ লাগাই দিয়েছেন, মনে রাখবেন যে মিম্মা রাযাকনাহুম বা মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদের যা দিয়েছি। তার মানে দাতাটা বা এই জিনিসটা কার? তাহলে আপনি বাহাদুরি করেন কেন? হ্যাঁ, আপনি বাড়ির চাকর, আমি আপনাকে এক লাখ টাকা দিয়ে গেলাম, এই টাকাটা রাখো। দশ মিনিট পরে এসে বললাম আপনাকে দশ হাজার টাকা দাও তো। এখন আপনি যদি আমাকে মানে ইয়া করেন, জেরা কাটেন, দশ হাজার টাকা কি করবেন, কোথায় দিবেন? আবার এই এই এক লাখ টাকা পূরণ করতে দশ হাজার টাকা লাগবে, আবার কখন আপনি ফেরত দিবেন? এই প্রশ্নটা কি লজিক? বুঝেন নাই কথা। তাহলে মালিক যে আপনাকে দশ হাজার টাকা এক লাখ টাকা দিয়েছে, এসে বলবে দশ হাজার টাকা দাও, তাহলে আপনি কি প্রশ্ন করার কোনো অধিকার আছে আপনার? ডাইরেক্ট দিয়ে দেবেন। তাহলে মালিকানাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো কোনো ভাবেন নাই, আব্দুর রহমান বিন আউফ উনি ভাবেন নাই, আবু দাহদা উনি তো ভাবেন নাই, কেউ ভেবেছিলেন? সব কিছু দিয়ে দিয়েছেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওই দেশের ওই সময়ের বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কিন্তু তারা কিছুই ভাবেন নাই, আল্লাহ রাস্তায় সবগুলো দিয়ে দিয়েছে। আমাদের এই সময় একটু আমরা হতাশ হয়ে যাই, টাকা নাই পয়সা নাই, আমরা কি করব? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে খেজুরের একটু হলেও দাও, মানে একটা খেজুরকে সাত ভাগ করলে যতটুকু হয় এতটুকু হলেও আল্লাহ রাস্তায় দাও, দিয়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো, দিয়ে তুমি জাহান্নাম থেকে বাঁচো। দান করতে হবে, কত টাকা দান করতে হবে এইটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দেন নাই। এই জন্যই আপনি অত না ভেবে দান করার সময় আসছে, দান করে ফেলবেন, দান করে দিবেন, তারপরে বাকিটা দেখবেন আল্লাহ। যেহেতু রুজি মালিক, আপনি বলতেছেন আল্লাহ রাজ্জাক, আল্লাহ হলেন আল্লাহ হলেন রাজ্জাক, আল্লাহ হলেন ওয়াহাব, উনি সবকিছু। ইবনু কাইয়িম আল জাওজি রাহিমাহুল্লাহর একটা বক্তব্য আছে এই বিষয়ে, আমি এটা না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগদু খিমাসান তারুহু বিতানা। আপনারা যতই দরিদ্রতায় পড়েন না কেন, ভরসা ভরসা করবেন কার উপর? কার উপর?
এটা শুধু মৌখিকভাবে বললে হবে না, মাঝে মাঝে আল্লাহর উপর ভরসা করে পরীক্ষা করতে হবে। ভরসা করবেন, ভরসা করে দেখবেন যে এটা হয় কিনা। আপনাদের জীবনে অনেকের আছে, একটু স্মরণ করলে দেখতে পাবেন আল্লাহর উপর ভরসা করার কারণে আল্লাহ আমাকে এটা সহজ করে দিয়েছে। অনেকে শেখ দেখবেন যে যখন বাচ্চা হয়, এই পেটে বাচ্চা থাকে, তখন সিজারের টাকা গুছায়। কিসের টাকা? সিজারের টাকা গুছায়। সিজার করতে হবে, প্রায় বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে, সিজারের টাকা গুছায়। আর এই গ্রামগঞ্জে যারা পড়ে আছে ওরা চিন্তা করে যে পাঁচ সাত দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনতে হবে, বকরি কিনতে হবে। কেন? আকিকা করবে তাই। তো দেখবেন যে বিশ তিরিশ হাজার টাকা দিয়ে সিজারের জন্য গুছাইছে, এমন একটা পর্যায়ে চলে যাবে চল্লিশ ষাট হাজার টাকা চলে যাবে শুধু এর পিছনে। আর যে আল্লাহর উপর ভরসা করেছে ও সিজারের সিজারের কথা ওর মাথাতেই নাই, মাথাতেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নর্মাল ডেলিভারি দিয়ে সুন্দরভাবে তাদেরকে বাড়িতে নিয়ে আসবেন। সিজার করা মানে কি সুস্থতা নাকি অসুস্থতা? তা আপনি অসুস্থ রোগী টানিয়ে নিয়ে আসলেন, এই এই অসুস্থতাটা আপনি ইচ্ছাকৃতভাবে করলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাবধান, আল্লাহর উপর ভরসা রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা যদি আল্লাহর উপর ভরসা করার মতো করো, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাদিস বলছেন, তোমরা যদি আল্লাহর উপর ভরসা করার মতো ভরসা করো তাহলে মনে রেখো অবশ্য অবশ্যই আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহান। যেমন ভাবে প্রতিদিন কোটি কোটি নয় বিলিয়ন বিলিয়ন পাখির খাবারের ব্যবস্থা করেন কে? কে ব্যবস্থা করে? ওদের জন্য কি আপনি খাবার দিয়ে আসেন কোথা? ওদের জন্য কি খাদ্য মন্ত্রণালয় আছে? কিচ্ছু নাই। ওদের খাবার দেখে আশ্চর্য, ওদের রান্না নাই, বান্না নাই, কোনো চাষ নাই, বাস নাই, কিচ্ছু নাই, কিন্তু প্রতিদিন আল্লাহ তাদের খাবারের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। একটা নীলতিমি, আমরা যখন ইয়াতে ছিলাম ওই এক্সিবিশন মানে মদিনায় যখন দায়িত্ব পালন করতাম, তখন হাজিদেরকে বলতাম, এই শোনেন, একটা নীলতিমি প্রতিদিন যে খাবারটা খায়, এবং ওদের কিন্তু একটা খাবার, আপনারা যারা জানেন তারা তো জানেনই, এটা অন্যদিকে আলোচনা, বোটানিক্যাল আলোচনা, কিন্তু মনে রাখবেন নীলতিমি কিন্তু সবকিছু খায় না, ও একটা মাছ খায়, এবং মাছটা হলো ছোট। এই ছোট মাছ খায় প্রায় সাড়ে সাত টন, সাড়ে সাত টন মাছ ওই চব্বিশ ঘন্টায় খায়। এই সাড়ে সাত টন মাছ কে দেয়? এই সাড়ে সাত টন মাছ এরকম পাঁচ দশটা মসজিদের মানুষকে পুরো দিন ধরে খেয়ে শেষ করতে পারবে? তাহলে আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা করেন, আর আপনার খাবারের ব্যবস্থা করতে পারবে না। সুবহানাল্লাহ। কাজ চাইবেন কার কাছে? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। একবারে শেষের দিকে ঋণ অবস্থায় মানুষ হতাশ হয়, যখন খুব বেশি ঋণ হয়ে যায় তখন হতাশ হয়। আমরা আগেই বলেছি আমরা হতাশ হব না কোনো সময় ইনশাআল্লাহ। এই বলেন তো ইনশাআল্লাহ হতাশ হব না।
মৃত্যুর সময়ও নয়, দারিদ্রতার সময়ও নয়, ঋণের সময়ও নয়, কঠিন বিপদেও নয় ইনশাআল্লাহ। ছোট্ট একটা গল্প করি, সেই বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে জুবাইরের পরিচয় কেউ জানেন আপনারা? ছোট করে বলেন তো কেউ, এদিক থেকে না স্যার এদিকে বলেন, কে কি জানেন একটা বলেন ছোট। হাজ্জাজ ইবনে ইউসুফ তাকে হত্যা করেছেন, এটাও কি জানেন না? আরেকটা বলেন। তার মানে আপনারা আসলেও জানেন না। এই মাদ্রাসার ছাত্র নাই তোমরা কেউ? তোমরা কি মাদ্রাসার ছাত্র? কে মাই আরিফ হাদা? আব্দুল্লাহ ইবনে জুবাইর উনি খলিফা, তাও জানো না? উনি গভর্নর। আর কিছু তো বলতে পারেন। আবু বকরের নাতি। কে? আবু বকরের নাতি, আসমার সন্তান, আসমা, যাকে আল্লাহ নবী যাকে জাতুন নেতাক বলেছেন। যাই হোক, ওগুলো বাদ দিই। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, আমি সুন্দর করে বলি, তো আব্দুল্লাহ ইবনে জুবাইরের বাবা ছিলেন জুবাইর, জুবাইর ইবনে আওয়াম। উনি জান্নাতের দশজন সাহাবীর একজন। জানেন এই জুবাইরটাকে রাসূলের ভাইরা, সহজ কথা না? এই সহজ কথা না? আয়েশা এবং আসমা যদি বোন হয় তাহলে তো রাসূলের ভাইরা হচ্ছেন। তো জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শহীদ হয়েছিলেন। যখন মারা যান, মারা যাওয়ার আগে বলছিলেন যে বাবা শোনো, আমার অনেক ঋণ আছে, কোটি কোটি টাকার ঋণ আছে, ঋণগুলো তুমি পরিশোধ করো। মজার ব্যাপার হলো উনি মরা যখন বলেন তখন বলার ধরনটা শোনেন। তখন উনি বললেন যে ইয়া বুনাই ইন আজাজতা আনহু ফি শাইইন ফাস্তাইন আলাইহি মাওলায়া। সেই বুখারীর ইবারত এটা বলছে, তুমি ঋণ পরিশোধ করে দিও, যদি ঋণ পরিশোধ করতে গিয়ে অক্ষম হও, না পারো, সমস্যা হচ্ছে, তাহলে তুমি আমার বন্ধুর কাছে সাহায্য নিও, বন্ধুর কাছে সাহায্য নিও। ক্বালা ফাওয়াল্লাহি মা দারাইতু মা আরাদা হাত্তা কুলতু ইয়া আবাতি মান মাওলা। তো আব্বার বন্ধুকে যে এক কোটি টাকা দিয়ে সহযোগিতা করবে, তো আমি বুঝলাম না, এই জন্য জিজ্ঞাসাই করলাম। বলছে হাত্তা সাআল, তো আমি জিজ্ঞাসাই করে ফেললাম আব্বাকে, আব্বা কে সেটা আপনার বন্ধু যে আমি আপনার বন্ধুর কাছ থেকে সাহায্য নিব? সাহায্য মানে কি? ঋণ পরিশোধের ক্ষেত্রে সাহায্য বলতে কি বলেন তো? যে এমনি দোয়া কালাম নাকি সরাসরি টাকা অর্থ মানে মালি, তাই না? অর্থ সম্পদ দিয়ে যে সাহায্য করবে সেই তো বন্ধু হবে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আব্বা আপনার বন্ধু কোন বন্ধু কথা বলতেছেন? তখন জুবাইর ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহ, আল্লাহু আকবার। বন্ধুটাকে আল্লাহ।
কি ভরসা, কি সাহস! কোটি টাকা ঋণ রেখে যে সন্তানকে বলতেছে যে যখন তুমি পারবা না তখন আল্লাহর কাছে সাহায্য চাইও। সাহায্য কার কাছে? আল্লাহর কাছে। আমরা হুটহাট করে চলে যাই কোন পীরের দরবারে, কোন মাজারে, কোন কবরে, কোন ইত্যাদিতে গিয়ে ইমানটাকেও নষ্ট হয় আর আপনার সহযোগিতা হয় না। বড় বড় তাবিজ ঝুলাই দিয়ে বসে থাকেন। আমি গতকাল একটা নতুন তথ্য শুনেছি, আপনাদের জাস্ট শেয়ার করি, আমি কোনোদিন শুনি নাই। এক ছেলে বলতেছে যে ওস্তাদজি, আমি আমার পাশে এক ছেলে ঘুমাই, একই সাথে ঘুমাই। তো আমি হঠাৎ একদিন দেখলাম যে গলায় অনেক বড় তাবিজ। তা আমি ভয় পেয়ে গেছি, এটা কি তাবিজ না অন্য কিছু? তো আমি বললাম স্যার তোমার তাবিজ এমন কেন? তো যাই হোক, ও কথাই বুঝেছে যে আসলে তাবিজ, মাদ্রাসা ছাত্র কিন্তু, মাদ্রাসা ছাত্র বড় তাবিজ পরে আছে। তো আমার কথায় ও বুঝেছে যে আসলে তাবিজ পরা যায় না। ও মাশাআল্লাহ, আপনি কি ভিডিও করতে আসেন এখানে? মাশাআল্লাহ, বহুদিন পরে দেখলাম আপনাকে। তো পরে বলছে যে আমরা তাবিজ খুলেছি, তাবিজ খুলে আমরা একে একে খুলেছি, তাবিজটা ভেঙ্গে চুরে খুলেছি। খোলার পরে দেখে আশ্চর্য হয়ে গেছি, দেখলাম যে এটা তাবিজ কোনো কিছু লেখা না, পুরো কোরআন মাজিদ, ছোট ছোট কোরআন মাজিদ পাওয়া যায় না, পুরো কোরআন মাজিদ পাশ থেকে কেটে পুরো কোরআন মাজিদ ওখার মধ্যে ঢুকাই দিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমরা এর সাহায্য নিই, এই কোরআন আমরা ওই তাবিজের সাহায্য নিই না। তখন বললেন জুবাইর ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমার সাহায্যকারী বা আমার বন্ধু হলেন আল্লাহ, যখন কোনো বিপদে পড়বে ঋণ পরিশোধ করতে তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবে। সুবহানাল্লাহ। তো এখন মজার কথাটা এখানে শুনে রাখুন। ফাওয়াল্লাহি মা ওয়াকাতু ফি কুরবাতিন মিন দাইনিহি ইল্লা কুলতু ইয়া মাওলা যুবাইর ইকদি আনহু দাইনা। আমিও কি করতাম, যেহেতু বাপ শিখাই দিয়ে গেলেন, আমি যখন ঋণ পরিশোধ করতে গিয়ে যখন একটু বিপদে পড়তাম যে ঋণ পরিশোধ হচ্ছে না, পারতেছি না, তখন আমি বলতাম হে জুবাইরের বন্ধু, কে বলেছি তো, কে? আল্লাহ। হে জুবাইরের বন্ধু আল্লাহ, তুমি জুবাইরের ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও। উনি কসম খেয়ে বলেছেন, এটাকে ইবারত আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যখনই আমি এটা বলতাম আমি দেখতাম কিছুদিন যেতে না যেতে তার ঋণ পরিশোধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে যে কোনো জায়গায় হতাশা না করে, হতাশ না হয়ে, বিপদগ্রস্ত নিজেকে মনে না করে, আপনার পা কেটে গেছে, আপনার চোখ অন্ধ হয়ে গেছে, কি হয়েছে তাতে? দুনিয়াতে কত সাহাবী অন্ধ ছিলেন। আমরা ক্লাস করলাম এক উস্তাদের কাছে, শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ, পৃথিবীতে বড় বড় দুই একজন বিদ্বানের মধ্যে এখন উনি হবেন শেখ আব্দুল মুহসিন আল আব্বাদ। আমি ওনার কাছে চার পাঁচ বছর বুখারী পড়লাম মসজিদে নববীতে, আরো উনি প্রায় পঁয়ত্রিশ বছর বুখারী পড়িয়েছেন না দেখে, যার সামনে মদিনা বিশ্ববিদ্যালয়ের এই টিচার, এই মানের ছাত্র তার সামনে বসে থাকতেন প্রায় দুইশো জন।
আর আমরা তো আছি পাঁচ হাজারের নিচে কোনোদিন ছাত্র দেখি নাই আমরা। উনি পড়াতেন সহিহ বুখারী, যে না দেখে পড়াতেন, চোখ অন্ধ। দুনিয়াতে অনেক কিছু আছে ভাইয়ের আমার, আমরা যদি আল্লাহর উপর ভরসা করি। আতা ইবনু রবাহ, ছোট্ট কথা বলে শেষ করি। আতা ইবনু রবাহ উনি যখন ওনার ঠোঁট মোটা, ঠোঁট মোটা বুঝেন, আফ্রিকার মানুষের দেখেন নাই, নাক বোঝা, ঠোঁট মোটা, চুল কুকড়ানো ইত্যাদি, মানে একটু ভিন্ন রকমের, আমাদের কাছে অতটা ভালো লাগে না, আমরা ওদের সাথে পড়াশোনা করেছি। তোর মা একদিন ডেকে বললেন, এ বেটা শোন, তুই এমন কোনো কেউ না, তুই এমন কোনো বংশের লোক না যে তোকে মানুষ মূল্যায়ন করবে, তোর চেহারা এত সুন্দর না যে মানুষ তোকে মূল্যায়ন করবে, তুই এত টাকার মালিক না যে টাকার কারণে তোকে মূল্যায়ন করবে। সুতরাং তুই যদি দুনিয়াতে মূল্য পেতে চাস তাহলে একটা কাজ কর, তাহলে বেশি বেশি করে এলেম অর্জন কর। এই আতা ইবনু আবি রাবাহ রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিয়া, ইবনু আব্বাসের সব এলেম উনি নিয়েছেন, ইবনু আব্বাসের সব এলেম উনি নিয়েছেন। সেই আতা ইবনু রাবাহ আল্লাহ তাকে এত বেশি এলেম দিয়েছেন, এত বেশি এলেম দিয়েছিলেন, শেষ জীবনে দেখা গেছে উনি তো মানুষের কাছে সাক্ষাৎ করতে যাবেন, সেটা কি, উনি বসে থাকতেন আর গভর্নর খলিফা পর্যন্ত তার সাথে সাক্ষাতের জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর উপর নির্ভরশীল হওয়া শিখেন, ভরসা করা শিখেন, আমরা যেন শিখতে পারি ইনশাআল্লাহ। আমাদের এই দুঃখ দুর্দশা বিপদ ইত্যাদি কিছুই থাকবে না। ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দেখেন এত বিপদ, উনি কি বলেছিলেন? ফাসাবরুন জামিল আল্লাহুল মুস্তাআন ওয়া মা তাসিফুন। আমি আল্লাহর উপর ভরসা করলাম। বলছে যে এই ছেলেরা শোনো, ওনার ছেলে ছিল কয়টা? ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ছিল কয়টা? বারো জন সন্তান। তো বারো জন সন্তানের এগারো জনকে বলতেছে, ইয়া বুনাইয়া যাহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফ ওয়া আখিহি ওয়া লা তাইয়াসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়ায়াসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফি ইল্লাল কওমুল ফাসিকুন না না কাফিরুন, কওমুল ফাসিকুন না, আমার কাছে মনে হচ্ছে কাফের। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এটা ঘটনা উল্লেখ করে বলছেন, এই ছেলেরা শোনো, তোমরা বেরিয়ে যাও, তোমার ভাই ইউসুফ এবং ওর ভাই ইয়ামিনকে খুঁজে আনো, বিনিয়ামিনকে খুঁজে নিয়ে আসো। খবরদার, ওয়ালা তাইয়াসু মির রাউহিল্লাহ, আল্লাহর রহমত থেকে খবরদার নিরাশ হয়ো না। ইন্নাহু লা ইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। কাফের হওয়ার কথা তো, কাফের না, কাফের হওয়ার কথা। এই কাফেররা ছাড়া কেউ নিরাশ হয় না। সুবহানাল্লাহ। আপনারা কি এই আপনারা কি মুমিন না কাফের? লা হাওলা।
কি মুমিন না? তাহলে নিরাশ হবে? আল্লাহ বলে দিয়েছেন, কোরআনে দলিল আছে যে কাফের ছাড়া কেউ নিরাশ হয় না। আমাদের মধ্যে যেন কোনো ধরনের নিরাশা নিরাশা না থাকে। আমাদের কিচ্ছু নাই, হাত আছে, হাত নাই, মাথা আছে, মাথা নাই, চোখ আছে, যে কোনো কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পার করে দেবেন। খবরদার হতাশ হয়ে আপনি মানে হেরে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। দুনিয়াতে অনেকেই, অনেক ব্যক্তি মনে করছে আমি সফল, কিন্তু দেখবেন মৃত্যুর সময় বিপদগ্রস্ত হয়ে কি বলে কি করে ইত্যাদি করে নষ্ট করে দিয়েছে, ও আর সফলতা পায়নি। এই জন্য শেষ কাজটা সফল হওয়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা, বলেন তো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। আল্লাহ যেন আমাদের শেষটা ভালোর উপরে রাখেন, আমিন। আল্লাহ যেন আমাদের মৃত্যু ইমানের উপরে মৃত্যু দান করেন, আমিন। আল্লাহ যেন আমাদের তাওহীদের উপরে মৃত্যু দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুব সংক্ষেপে বললাম।